নমস্কার বন্ধুরা, Mahapatra Rannaghor থেকে সবাইকে স্বাগতম জানাই। আজকের একটা আমি নতুন রেসিপি তৈরি করতে চলেছি, আপনারা দেখতে থাকুন। আজকের আমাদের গাছের পুঁই শাক দিয়ে আমরা তেলো কাঁকড়া পুঁই শাকের তরকারি করব। সামান্য একটু তেল দিলাম, একটু শুকনো লঙ্কা দেব, শুকনো লঙ্কা দিলাম, সামান্য একটু আমি পাঁচ ফোড়ন দেব, অল্প পরিমাণে সামান্য একটু পাঁচ ফোড়ন দেব। হালকা করে আমি কাঁকড়াটাকে ভেজে নেব, হালকা করে কাঁকড়াটাকে আমি ভেজে নেব। এর হবে আজকের প্রচণ্ড প্রচণ্ড ঘিওয়ালা তেলো কাঁকড়ার তরকারি। তেলো কাঁকড়া হালকা ভাজা হয়ে গিয়েছে, এবার এতে আমি পুঁই শাক কুমড়ো দিয়ে দেবো। তরকারি করার পর এতে তারপর আরও মশলাগুলো দেব। আমাদের তরকারি প্রায় শেষের পথে, তেলো কাঁকড়া দিয়ে পুঁই শাকের তরকারি প্রায় হয়ে এসছে, আমরা এবারে নামিয়ে নেব। বন্ধুরা, আজকের পুঁই শাক তেলো কাঁকড়ার চচ্চড়ি কেমন লাগলো সবাই জানাবেন। বা সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আমরা আবার পরবর্তী নতুন রান্না নিয়ে আবার আপনাদের সামনে হাজির করব।